আলাইকুম। আমাদের এখানে এখন ছাত্ররা হাড়িভাঙ্গা খেলা খেলবে, তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমাদের ছাত্রদেরকে সিরিয়ালভাবে দাঁড় করানো হয়েছে এবং মাঝে একটি বল রাখা হয়েছে, আর বাকি সবাই হুজুররা লাইনগুলো সুন্দর করতেছে। আর যারা জিতবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তা আপনারা আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
এটা হচ্ছে একটু কাছে নুরানি, এটা হচ্ছে নুরানি দাগ, ঠিক আছে? আর এটা নাজরা, আর একটু দূরে হেফজখানা।
এটা তো খেলাতে হয় না, এটা যা মন চাই সেটা খেয়ে হয়।
হ্যাঁ,
ওটা দাগ দেওয়া যায় না, এটা
দাগ দিছি, বলটা কাছে রাখ, বল যেন দূরে না যায়।
দাগ দাগটা তো বলতে দেওয়া হয়েছে আর কি।
এটা তো এটা দাগ দেওয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে, পারবেন তো?
খেলা চলতেছে, আমাদের হুজুর লেফারি, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আমাদের খেলাটা আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন। এই যে হুজুর এখন লাঠি নিছে, এই লাঠি ভাঙতেছে। সবাই মনোযোগ দিয়ে খেলাটা দেখবেন, অনেক সুন্দর খেলা চলতেছে।
প্রথমে কে যাবে?
হুজুর এক সিরিয়াল থেকে দেন, এক সিরিয়াল থেকে হুজুর সিরিয়াল ধরে দেন।
একজন একজন করে আনেন।
হুজুর এত বান্ধেন, হুজুর ফাঁকড়িটা ফাঁকড়ি সাদা ফাঁকড়ি আছে, ফাঁকড়ি দিয়ে বান্ধেন। হুজুর লাইভ দিছে কথা কেন তো। আচ্ছা ভিডিও করতেছি, পরে দিন ভিডিও ভিডিও করতেছি, লাইভ দিন মাথা সাইডে দিয়ে লাইভ দিলে তো ভালো হইতো। ভিডিও করেন পরে কেটে কেটে দেবো, সমস্যা নেই। এই তুমি লাইন ছাড়ো, লাইন ছাড়া দাঁড়াবে না, ঠিক আছে? হ্যাঁ যা যা জায়গায় দাঁড়ায় থাকবা, লড়বা না। দাঁড়া ঢাকার যারা দেখলে তো সুন্দর লাগবে, সবাই দেখবা, উপভোগ করবা। বাড়িতে নাকি কি হাসি দেখবা।
ঠিক আছে, হ্যাঁ দেন, এবার ছেড়ে দেন।
এই পর্যায়ে আমাদের মাদ্রাসার ছাত্র একজন,
থাক থাক, বাচ্চা বলা মানে ঘুরন দেন।
এত ঘোরানোর দরকার নেই এগুলোর।
হ্যাঁ
এই বাড়ি দিব আপনার,
বাড়ি দিবি, বাড়ি দিবি, হাতে বাড়িতে দে, বাড়িতে
বল বল বাড়ি দেও, বাড়ি দেও, বল কই।
সোজা সোজা দেখা না, সোজা বাড়ি।
এই তোরা দেখ,
দেখাইছে তুই শোনা যায়।
এই তোমরা জায়গায় দাঁড়াও, জায়গা দাঁড়াও।
এই যে
হুজুর আপনার বাড়ি
এই এই এই
উঠলা কে, উঠলা কেন? দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়া।
এইভাবে না,
বাইরে বসে, সব বাইরে বসে।
হুজুর হুজুর এগারো কই দিন আর উঠে দা, কিন্তু সব বাইরে যা জায়গাতে, ঠিক আছে?
জায়গা থেকে যাবো না।
হ্যাঁ জায়গাতে উঠো কে তোমরা?
এই যে এইভাবে লাঠি ধরে আয়া এইভাবে বাড়ি দিবা, এইভাবে বাড়ি দিবা, ঠিক আছে?
সোজা সোজা বাড়ি। হ্যাঁ,
সোজা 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 দেখে দেখে দিবা,
হ্যাঁ, এই যেভাবে বাড়ি দিতে দিছি এইভাবে বাড়ি দিবা বলে।
ওটা পকেটে রাখো।
আরে কোন রকম বানতে
আরে তোমার কি
এডি দেখলে দেখুক গা, পোলাবান দেখলেও পারতো না এডি।
তুমি আর আমি খেলতেছি,
এই মিহাত বাড়ি দিব,
আরে কোন রকম বান্ধে
সুন্দর করে মিহাত বাড়ি দিবা, বুঝছো?
একটু দ্রুত করেন,
ওই যে বলটা আছে না, বলটা বাড়ি দিবা, ঠিক আছে? হ্যাঁ
বাচ্চা অনেকগুলো, একটু দ্রুত করেন।
লাগলে দেখো।
হ্যাঁ দেখ অসুবিধা নেই,
না না, লাগলে দেখা খেলা হবে না।
আর সুর মানুষ তো, সুর মানুষ তো দেখা দা,
পোলাবান বিনোদন, এটা কি আর ওই ফাইনাল খেলা হইতেছে?
দেখে দেখে বাড়ি দিবা।
দিয়া বাড়ি দিবা,
এই ঘুরান লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘুরান লাগতো না।
হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ বাড়ি দেও, বাড়ি দেও, বলো বাড়ি দেও, বলো বলো বাড়ি দেও।
যাও যাও যাও, সোজা যাও, সোজা যাও।
হ্যাঁ হ্যাঁ আরো সামনে যাও, আর সামনে।
না আর কাউ লাগবে না।
বলে বাড়ি দিলে চকলেট
হ্যাঁ দেও, আট হ্যাঁ দেও দেও বাড়ি দেও।
মন মতো বাড়ি দিবা, মন মতো বাড়ি দিবা, যাও বাড়ি।
কই আর সামনে, আর সামনে
সোজা সোজা সোজা।
বাড়ি দেও। এই পাস করছে, এই যে মেয়েতে পাস করছে, এই যে মেয়েতে পাস করছে। চকলেট কই, চকলেট কই?
আচ্ছা এটা পরে দিতেছে।
হ্যাঁ পাস করছে। দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও, হ্যাঁ আবার দাঁড়াও। হ্যাঁ মেয়েতে পাস করেছে।
মিয়াদে পারছে, আপনি মনে হয় কালে এমনি পাশে ছিলেন।
হ্যাঁ আমি তো সামনে সামনে করতেছি।
নাম লেখছে মিহা।
বাড়িতে আর সোজা এদিকে। এই রে
সোজা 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 বাড়ি দাও।
মাথাত লাগবে রে, মানে বল লাঠি আপনার মাথাত লাগে আর কি, মাথায়।
এই যে এই এই জায়গার বাইরে গেলে গায়ে আউট, ঠিক আছে? এই জায়গায় বাইরে গেলে আউট।
সোজা সোজা থাকে, সোজা থাকে।
পোলাপান তো হেই না না, এটি বাইরে গেলে গাও।
আরেকবার নাই, একবারই। আচ্ছা ঠিক আছে, সবাই খেলবে।
হুজুর বাড়ি দেবা, বলে বাড়ি দেবা, বলে।
আর এই দিলে চকলেট দুইটা কইরা, ঠিক আছে?
এই যে বাড়ি দে,
সব খালি এইভাবে বাড়ি দেয়,
হুজুর হুজুর মাথার মধ্যে এবে লই আইবো, লই আই ফটাফট দিব।
এইভাবে কেন দেয়? এমনি সোজা। হ্যাঁ দাও দাও দাও,
আপনি ব্যাটটা এভাবে ধরেন, ব্যাটটা দুই হাতে ধরবা, ঠিক আছে?
জাগর
পিছন ধরো, পিছন ধরো।
ব্যাটটা দুই হাতে মাথায় ধরো, এবার না,
খেলা শেষ, তুমি
দিতে
দুই হাত
দেখাই দিই,
এবার এবার
দিয়ে দেখাই, আমি দেখাই, আমি দেখাই।
ধরো ছাড়ো, তুমি বুঝতেছো না জিনিসটা, বললাম বুঝতেছো না।
না না না, এবার ধরে না, এবার ধরে না।
এখানে ধরো এটা বাঙা, তুমি গিয়া এইভাবে বাড়ি দিবা, ঠিক আছে?
আপনি চোখ বাঁধেন, চোখ বাঁধেন আগে, চোখ বাঁধেন আগে, চোখ বাঁধেন। পরে আমি বাড়ি দিতেছি, আগে চোখটা বাঁধেন, চোখ বাঁধেন। কারণ আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, ধরেন। এই বেদনা,
যা যা যা,
তুমি
এটা ধরো, এটা ধরো, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, এটা এটা দুই হাতে ধরো, হ্যাঁ মাথা ধরো, হ্যাঁ এখন যাও, হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও।
গিয়া বাড়ি দিবা,
এই যেমন ঠিক আছে না?
বাড়ি দিলে
এই রে,
আর একটু আগানি দরকার আছে।
হ্যাঁ ঠিক আছে। এবার এবার মাথা এবার এবার দুই হাতে ধরাই দিবেন।
এই গামছা নাই, আর গামছা নাই, দে গামছা দে,
হ্যাঁ গামছা দে।
এই গামছা দে, আর গামছা দে। আর দুজন সিরিয়াল
মেয়েদের কই হয়ে দিছে বাড়ি মারছে,
কয়েক
ওরা তো বাড়ি দিছে বাস করে।
গার্জিয়ান আর ম্যাডাম গো, ম্যাডাম শেষে
সবারই দিতে হবো, সবারই দিতে হবো। রে দিছে, আরে ব্যাগ হুজুর, ব্যাটটা সোজা, ব্যাটটা সোজা, সোজা করে দেন, সোজা করে দুই হাতে ধর। আচ্ছা
দাও বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, হইছে বাড়ি।
বাড়ি দে, বাড়ি দেও। হ্যাঁ ব্যাটটা সোজা করে দিবেন, ঠিক আছে? বাড়ি দিব বাইরে জেনে দে,
না, রাস্তাটা সোজা রাখবেন, রাস্তা।
রাস্তা রাস্তাটা
সোজা দাঁড় দাঁড় করবেন সোজা।
হ্যাঁ দাঁড় করে, সোজা দাঁড় করে দিব। খেলছে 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 খেলছে,
আর আমি এমনি তোমার লাস্টে কারিম ভাই পরে আগে
এই দিছে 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 দিছে
দিছে দিছে।
দিছে দিছে।
শুরু থেকে শুরুতে খেলছে,
এই খেলছে।
কেডা এটা খেলছে তো
শুরুতে খেলছে।
হুম
কেডা এটা কেডা
আরে তোরা পারবি দিবি, তোরা দিবি, তোরা পারবি, বুঝছাস?
হুজুর আমরা না পারলে আঙ্গ মাংস শেষ
ভিডিও করতেছি।
হুজুর মিয়ান বাইরে লাইছে।
হ্যাঁ মিয়া তোরা লাগছে, তোরা কি মাথায়। হ্যাঁ সোজা সোজা,
কথা বললো না, তোমরা কথা বললো না।
আবার তাহলে এদিকে এদিকে এদিকে, হ্যাঁ আর সোজা, আরো যাও, আরো যাও, হ্যাঁ হরি না
দাও বাড়ি দাও, বাড়ি দাও, দাও বাড়ি।
তাকে বেরো।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, দাও।
এই যে আমার ডুমকি বাজা ডুম এমনি বলি বঙ্গ।
সোজা। হ্যাঁ আসো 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 আসো। ধরো ধরো বেত ধরো, বেত লাঠি ধরো। হ্যাঁ
মিয়ান বাটা আর কেউ পারে না।
এই যে পারবো।
বাড়ি দাও, বাড়ি দাও।
এই দেখো,
বড় মানুষ এটা
আর মন মতো বাড়ি দিব।
কেউ কোনো কথা বলবেন না। যারা দিছি তারা কিছু দাও।
বাড়ি দাও, বাড়ি দাও।
আরে দেখো ওই যে
নেন দেন দেন দে।
সোজা আসো, সোজা সোজা সোজা। হ্যাঁ আসতে আর আসো।
রাস্তা সোজা করে দিবেন, কেউ কথা না।
হ্যাঁ সোজা। আরে বড় ভেঙে গেছে।
আঙ্গুল ছাড়া দিলে তো সমস্যা।
আর লাঠি নাই, আর লাঠি নাই।
আসলে আমি না তাতে না।
হুম
আর রামিন রামিন তো আইটেম আইটেম ভেঙে লো, এটা ভাঙ্গা দেবো। এটা কেন ভালো মানুষ কেটা?
আবির পারবো। এই যে আবির ঠিক আছে, এই যে ঠিক আছে। এই রে বল লাগছে।
ওই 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 ওই
আবিরে বুঝছে। সোজা একবার সোজা আসবা। হ্যাঁ আসো।
আর দাও, মারো কেউ কেউ ওর মতো মারবো।
আর আর ঘুরে
আহা, কয়ে দিলে তো হইলো না।
দে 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 দে।
হয়েছে হয়েছে হয়েছে।
সবাই কয়ে দিছে, সবাই।
কইলে আর মজা থাকবে না। যে কয়ে দিবে ও কিন্তু ফেলে যাবে।
হ্যাঁ বলবো না, কেউ বলবো না।
কেউ বলবো না।
হ্যাঁ শেষ।
এই যে রায়ন চালাক আছে, পিচ্ছিরা চালাক আছে। রায়ন বলে বারে দিবা, বলে
বল লাগতে তারপর বাড়ি দিবা।
দৌড় দেও। হ্যাঁ আমার কাছে আইতেছে।
রে হাসি
হ্যাঁ বাড়ি দাও বাড়ি দাও বাড়ি দাও বাড়ি দাও বাড়ি দাও।
বাড়ি দাও। এই যে দিছে,
আমি থেকে একটা বাড়ি আগে নিচে বাড়ি।
এই যে এই দিছে, এই তাসকিন পারছে। এই রে বাইরে দিছে,
হ্যাঁ বাড়ি দাও
আরে
হ্যাঁ যাও।
এই যে পারছে।
হ্যাঁ দাঁড়া
সোজা দাঁড়াও। হ্যাঁ আরে এদিকে না, এই রে, এই যে পারছে
তার নাম কি?
রায়ান সামি।
এমনি করো না দেয়া
এই রে আরাফাত,
আর না ভয় কি?
এ কাছে না আরো এটা পারতো না জীবনে, এ পারবো না, এ পারতো না, আমি জানি এ পারবো।
ওরা কি কেন করছে? ওরা কি কেডা?
আরাফাত, ওটা আরাফাতে, ওটা আরাফাত, ওটা আরাফাতে বলেন দেখলি পেলে পেলে লেন আরাফাত, এই পেলে ক।
যাও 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 যাও, আর যাও আর যাও আর যাও।
আরে হয়েছে, এবারে দে, এবারে দে, এবারে দে।
বাড়ি যাও, বাড়ি যাও।
আরে শোনো,
ওই নাজারা সরো। ও নাজারা নাজারা বলি যায় বলি যায় বলি যায় বলি যায়।
সিরিয়াল ধর, সিরিয়াল ধর। হুজুর ওরা পিছনেই থাকুক, আমরা দৌড়াদৌড়ি করবো।
মারো মারো নুরনি হানি হাতি যাও। ওই রাস্তায় যাও, ওই রাস্তায়, ওই রাস্তায় নুরনি, ওই রাস্তায়। এই যে এখানে, এখানে এই দাগে দাঁড়াও, এই দাগে দাঁড়াও, এই দাগে দাঁড়াও।
তোমরা এই জায়গায় দাগে দাঁড়াও, দাগে দাঁড়াও, এদিকে আসো, এই দাগে দাঁড়াও।
ছয়টা ছয়টা।
ছয় খেপে গন্যা লাগছে।
তুই দাঁড়াও, তুমি দাঁড়াও।
মোবাইল মোবাইল হয়েছে, মোবাইল মোবাইল। হ্যাঁ ধরে রাখলে দেখবি বল সহ, বল সহ, বল সহ, ঠিক আছে? বল সহ, বল পাচ্ছি।
হ্যাঁ এদিকে একটু দূরে হয়েছে না ভাই, ভাই বাড়ি দিছো?
জি
এই সাইড, এই সাইড, এই সাইড।
দিকো দিকো
এত জোরে বাড়ি দেওয়া লাগে, আসতে দিলে হ্যাঁ করছে, অনুমান করছে, ঠিক আছে।
কালিয়া বুদ্ধ জিয়াদে জিয়াদে ঘুমাবো তো না
পিছনে পিছনে দাঁড়া।
কিসে ভাই
আয় হাত দোকান হাত। হ্যাঁ দাঁড়াও, সোজা দাঁড়াও, হাত দোকান দাঁড়া।
তুই যাইতাছে।
বাস বাস, এবার বাড়িতে বাড়িতে। হ্যাঁ শেষ। তোরা এরকম হুড়োহুড়ি করস কা? হাই হুড়োহুড়ি করলে ওই জায়গায় দাঁড়া।
এগুলা জুদা বড়া।
হ্যাঁ আগা। আরে বলে সোজা দাঁড়া করা, বলে সোজা। হ্যাঁ দেখতাছ নাকি? হ্যাঁ হয় না।
নিজেকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফাহিম, এই তো ফাহিম পারবে।
মানুষজন পিছিয়ে রাখবে, সামনে যা দেখা।
বল শুদ্ধ দেয়, বল শুদ্ধ যায়।
হ্যাঁ, আসতে পারি দিবেন, এই বলে বাড়ি লেগে আবার মাথায় লাগবে।
তাহলে বল স্পিড।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, মন খারাপ
এই
যা যা যা, তোরা সোজা দাঁড়া, সোজা দাঁড়া, সিরিয়াল হইতেছে, দাঁড়া। চল চল। এই এই এই, মারো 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 মারো। এই বলো সোজা দাঁড়া করেন।
আরো আগে।
এতক্ষণ কয়ে এখন নিজেই দিছে না কাম বাজায়। হ্যাঁ,
দেখো কিছু? আয় মোস্তফা, এটা দেখা যায়।
এমতে তিন নাম্বার কে?
ওই তো তানজিল দিয়েছে।
হ্যাঁ বাড়ি দে, বাড়ি দে, হ্যাঁ বাড়ি দে।
এক সাইডে ধর, এক সাইডে ধর। হ্যাঁ, দেখা যায় এমনি তো সামনে কত হ্যাঁ বল দেখা যায়। অনেকক্ষণ বেরিয়েছি না,
বাইশ মিনিট।
বাইশ মিনিট ওরা বাইশ মিনিট ধরে খেলা হয়েছে কিন্তু।
আর ওই দিকে রাখছিল ইঞ্চি দিকে,
গুন্ডা আছে, গুন্ডা।
ওই ইঞ্চি দিকে রাখছিল।
গুন্ডা ভাত মার
এ সৌরভ, আগে গুনার
গুন্ডা।
ওই আজকাল সৌরভ,
হ্যাঁ হ্যাঁ, গুন্ডা গুন্ডা। হাসছে না, হাসছে না।
হ্যাঁ হাফসানা যা, হাফসানা নাজরা আইছে রে,
হ্যাঁ, সিরিয়াল দাও, সিরিয়াল দাও।
এবারে
তুই দিবি?
দাঁড়া একটু পরে থাক, একটু পরে।
তো পরে আমার শিয়াল লোক লাস্টে দিম।
নাজরা দাঁড়াও, দাঁড়াও।
ও পিছে যাওয়া লাগবো, বল সামনে এসে।
পুরো ভিডিও।
আজকাল সৌরভ
এই কারি সাহেব, কারি সাহেব, বাচ্চাগুলো রে।
যাও তুমি ভাই, তুমি যাও, আমার কইছে
মোবাইল হাতে দে। আলা কো
কারো এই বেড়া দেশ।
বলটা তুলে ধরবি, বলটা হেনতে
এই জানে মনে কি
আর কি ব্যাটে দে, হাত না।
আর দে দে দে
এ বাড়ি দে।
ছবি তুলে সুন্দর করে ছবি, হ্যাঁ, মুখ দেখা যায়,
সোজা সোজা বাড়ি
হ্যাঁ
মুখ দেখা যায় তো,
আস্তে।
মুখ দেখা যাবে, মুখ দেখা না কে, মানে মুখ যাতে দেখা যায় বড় হতে যায় এরকম ভাবে ধরবো,
ওকে হয়েছে। আচ্ছা এর মধ্যেই চব্বিশ মিনিট হয়েছে।
মানে মুখ যাতে দেখা যায়।
কারি সাহেব একটু বাচ্চাগুলো, এই আপনার বাচ্চাগুলো একটু দেখেন, আবার এলোমেলো করে ওই যে পুষ্কুনিতে না যায়।
হয়ে গেল আইসে। কিরে রিফাত, আরাফাত, ওইদিকে আসো।
এ সুলাইমান ইন্দরা।
হ্যাঁ, বেটা খুব
বাস বাস, বাড়িতে বাড়িতে বাড়িতে। এই মুফতি সাহেবের ফোন দিছে না, এটা ফোন দেন আরে, কোন খেলা শেষ।
কে?
কথা নাই, কোনো কথা নাই।
আইফোনটা দিবি।